গণতন্ত্রের আপোষহীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সিদ্ধিরগঞ্জে আয়োজন করা হলো দোয়া ও মিলাদ মাহফিল। সিদ্ধিরগঞ্জ থানা শ্রমিক দলের উদ্যোগে অনুষ্ঠিত এই দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব Azharul Islam Mannan.
আমরা যারা বিএনপি এবং অঙ্গ সংগঠন করি, আমাদের মাতুল্য ছিলেন।
তোলেন আপনারা, আমি তো না করি নাই ভাই।
তাই আজকে আমাদের মা নাই, ওনার জন্য আমরা এই শ্রমিক দলের উদ্যোগে ওনার রুহের মাগফিরাত কামনা করিব।
মাহফিলে বিএনপি ও শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তারা মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করেন এবং তার ত্যাগ, নেতৃত্ব ও গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকার কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। দোয়া ও মিলাদ মাহফিল শেষে জাতি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
mannan ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক।